Hi friends, welcome to my channel Try and Fly.
দুই ধারে বন বিভাগের হলুদ সবুজ সারি সারি গাছ, উপরে নীল আকাশ এবং নিচে কালো মসৃণ পথ, ব্যাস আর কি চাই। এখন আমরা যাচ্ছি birbhum এর উপর দিয়ে jharkhand রাজ্যের দিকে। প্রথমে আমরা যাব massanjore বাঁধের উল্টো দিকে যে জলাধার রয়েছে সেখানে। jharkhand রাজ্যের dumka জেলায় এই dam টি mayurakshi নদীর উপর অবস্থিত। berhampore থেকে এর দূরত্ব মাত্র 110 কিলোমিটার। জায়গাটা আমাদের শহরের কাছাকাছি, একটা বেস্ট ডেস্টিনেশন বলা যেতেই পারে, কারণ massanjore এমন একটি জায়গা যেখানে পাহাড়, lake, ছোট দ্বীপ, boating পয়েন্ট, water falls এবং সুন্দর একটা picnic-spot, এই সব কিছুই এখানে বিদ্যমান। তাই তো সুযোগ পেলেই বারবার এখানে ছুটে আসি। এছাড়াও বসন্তকালে massanjore থেকে dumka যাওয়ার পথে দুই ধারে palash ফুলের মনোরম দৃশ্যও দেখবার মতো। Welcome to Jharkhand state, Massanjore 23 kilometre. jharkhand এ প্রবেশ করা মাত্রই সামনে দূরে ওই পাহাড়ের প্রথম দর্শন। এরকম পরিবেশ দিয়ে বাইক চালানোর অনুভূতিই আলাদা। Dumka जिला में आपका स्वागत है। Our destination 3 kilometers.
Welcome to Massanjore. বাঁদিকে dam ছেড়ে আমরা প্রথমে লেকের দিকে যাচ্ছি। ম্যাসাঞ্জোরের এই রাস্তাটা আমার খুব প্রিয়। এটা একটা বড় পাহাড়কে কেটে তার মধ্যে দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে। Thanks for visiting Massanjore dam. যদিও ড্যামের জলাধারের দিকে যেতে এই জায়গাটা পেরিয়েই যেতে হবে। বাহ, দারুণ লাগছে। গাছের শুকনো পাতাও গাছের শোভা বাড়াচ্ছে।
সোজা এই রাস্তাটা চলে গেল টুয়ার্ড dumka। আমরা যাব বাম দিকে, জলাধারের দিকে। লেকের দিকে যাওয়ার এই মেঠো পথটা একটু হজমোলা টাইপ, মানে ব্রেকফাস্ট সব হজম হয়ে গেল আর কি। সামনে অথৈ জলরাশি, শ্যাওলাগুলো ঢেউয়ের সাথে যেন গ্রুপ ডান্স করছে, যেন মনে হচ্ছে বিরাট আকারের একটা অ্যাকোয়ারিয়াম। চারিদিক নিস্তব্ধ। পাহাড়গুলি দাঁড়িয়ে দাঁড়িয়ে জলতরঙ্গের মিউজিক আর নৃত্য দেখছে। সামনে একটা ছোট দ্বীপ, দারুণ লাগছে।
এই সেই boating পয়েন্ট। তিরঙ্গা উড়িয়ে মোটরবোটগুলি বিপুল জলরাশি চিরে এগিয়ে চলেছে কোনো এক অজানার উদ্দেশ্যে। পিছনে যে দিকটা দেখা যাচ্ছে, একটু আগে আমরা ওই দিকটায় ছিলাম। বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে। নিচে আরেকটি গ্রুপ লাইফ জ্যাকেট পরে নৌকা বিলাসের জন্য প্রস্তুত। ভূমি ক্ষয় রোধ করবার জন্য বড় বড় রকের ওপর দিয়ে জলটাকে পাস করানো হচ্ছে। এই হচ্ছে massanjore বাঁধ।
জলের কি তীব্র বেগ! ড্যামের উপর দিয়ে জীবনে আমি একবারই গিয়েছিলাম, যখন আমি ক্লাস 8-এ পড়ি তখন প্রথম এসেছিলাম এই ম্যাসাঞ্জোরে। Dam পার হয়ে গিয়ে একটা পাহাড়ে উঠেছিলাম, যে পাহাড়টা পুরো মনিন্দ কাঠার জঙ্গলে ভর্তি, জামা কাপড় একদম ছিঁড়ে গিয়েছিল। ড্যামের উপর থেকে ছবি তোলা নিষেধ, সেজন্যও আরও মন চায় না ড্যামের উপর দিয়ে যেতে। উপরে নীল আকাশ, মাঝখানে সবুজ গাছ, নিচে জলধারা, অপূর্ব দৃশ্য। উদ্যম গতিতে এই জলরাশি ছুটে চলেছে কৃষকদের সহায়তার উদ্দেশ্যে, অথবা বলা যায় আমাদের নিত্যদিনের অন্ন যোগান দেওয়ার উদ্দেশ্যে। তাহলে massanjore পর্ব এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের কোনো ভ্রমণ পর্বে। নমস্কার।